আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। এই মুহূর্তে ৭টা বাজে। সকালের ঘন কুয়াশা, স্নিগ্ধ বাতাস, খুবই ভালো লাগতেছে। ডিজে অ্যাকশন 5 4 ক্যামেরা দিয়ে ভিডিও রেকর্ড করতেছি। এই মুহূর্তে আমি ওভারটেক করতেছি হবিগঞ্জ জেলার পর্যটন এলাকার মধ্যে অন্যতম সুন্দর একটা জায়গা হবিগঞ্জ কালারডুবা। কালারডুবার এই জায়গাটা আমার সত্যি খুবই ভালো লাগে, কারণ এই জায়গার ভিউটা অসাধারণ, বিশেষ করে সকাল সন্ধ্যা। সকাল সন্ধ্যা এই জায়গার ভিউটা আপনারা যারা সরাসরি এসেছেন তারাই বলতে পারবেন, যারা আসেন না তারা বলতে পারবেন না। আমি সকাল সন্ধ্যায় এই জায়গায় আসার চেষ্টা করি। আশেপাশের ভিউটা অনেক সুন্দর, বিশেষ করে বর্ষা মৌসুমে এই জায়গার সৌন্দর্য হাজার গুণ বেড়ে যায় এবং সন্ধ্যার সময় বিকালবেলা এই জায়গাতে অনেক পর্যটক আসে। এখন শুকনো মৌসুম, চারিদিকে জমিনগুলোতে ধানের চারা রোপণ করা হয়েছে। শীতের সময় হালকা কুয়াশা আছে। সকাল ৭টা বাজে। আমি একজন ট্রাভেলার, তাই ঘুরতে বেরিয়েছি সকালবেলা, খুবই ভালো লাগতেছে। আর আমার ডিজে অ্যাকশন 5 প্রো ক্যামেরাটা আসলে একটা ভালো মানের ক্যামেরা, স্টেবিলাইজার ক্যামেরা। এত স্পিডে টমটম যাচ্ছে, তারপর দেখেন এই ভিডিওগুলো কত স্মুথ, খুবই ভালো লাগতেছে। এখন দেখাচ্ছি আমাকে দেখেন, এই দেখেন কত ভালো লাগতেছে। বিশ্বাস করেন, মানে অনেক একটা ভালো একটা সময় কাটিয়েছি, এক কথায় বলতে পারেন। যাই হোক বন্ধুরা, যাচ্ছি এশিয়া মহাদেশের সবচেয়ে বড় গ্রাম বানিয়াচংয়ে। বানিয়াচংয়ে ঘুরবো। বিগত সময়ে আপনারা অনেক ভিডিও দেখেছেন, আগামীতেও দেখবেন। আর আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগতেছে কমেন্টে জানাবেন। এবং সকাল সন্ধ্যা এই বানিয়াচং রোডে কালারডুবা এলাকাতে বা আতুকুড়া নামক স্থানে আপনারা কে কে এসেছেন কমেন্টে জানাবেন। এই এলাকার পরিবেশটা কেমন লাগে আপনাদের কাছে কমেন্টে জানাবেন। আর আমি সাইফুল ইসলাম শিপন, একজন কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবার, ট্রাভেলার যাই বলেন, আমি ঘোরাঘুরি করতে অনেক পছন্দ করি। আপনারা যারা আমার এই চ্যানেলটা এ যাবৎকালে সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ জানাই। যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে ধন্যবাদ, সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ একই নামে আছে, একটু ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। আমি এই মুহূর্তে চলে আসছি আতুকুড়ার কাছাকাছি, আতুকুড়া হাওর বিলাসের কাছাকাছি চলে আসছি। এই জায়গার সৌন্দর্যটা কি বলবো, অসাধারণ, অসাধারণ। প্রকৃতিপ্রেমী মানুষদের জন্য এই জায়গাটা একটা বেস্ট জায়গা, মানে কোনো ধরনের কোনো খরচ ছাড়াই এই জায়গাতে আসা যায়। এটা হচ্ছে হবিগঞ্জ জেলার বানিয়াচং রোড। বিশ্বাস করেন ভাই, যারা এই জায়গায় আসেন নাই তারা এই জায়গার মর্মটা বুঝতে পারবেন না। এই যে একটা জায়গা ওভারটেক করতেছি, বিশেষ করে এই জায়গার সৌন্দর্যটা হাজার গুণ, মানে কি বলবো আপনার, মানে আমরা বাহিরের দেশে যাই ঘোরাঘুরি করার জন্য, নিজের দেশের মধ্যে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। তো বন্ধুরা, কথা বলতে বলতে চারিদিকে ধানের এই ধানের চারা রোপণ করা হচ্ছে, কৃষকরা কাজ করেছেন এই শীতের মধ্যে। এই সুন্দরতম দৃশ্যগুলো দেখতে দেখতে চলে আসছি আপনার হবিগঞ্জ জেলার বানিয়াচং রোডের আতুকুড়া হাওর বিলাশে। আতুকুড়া হাওর বিলাসটা অনেক সুন্দর একটা জায়গা। এই যে দেখেন পাশেই আমার পাশ দিয়ে কৃষকরা চলে যাচ্ছে। অলরেডি চলে আসছি আতুকুড়া হাওর বিলাশে। আপনারা কে কে আতুকুড়া হাওর বিলাসে এসেছেন কমেন্টে বলে যাবেন এবং আতুকুড়া হাওর বিলাসটা কেমন লাগে জানাবেন। তো বন্ধুরা, আমি আবারও বলতেছি, আপনারা যারা এই মুহূর্তে আমার সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ, ভালোবাসা অবিরাম।